আমার ভাই বন্ধু কল ওনারা কেন আছেন? আশা করি বেগম ভালো আছেন। সন দেশি মুরগি আর কি সুন্দর লাগে। ওনারা ভিডিও হঠাৎ দেশি মুরগির ভিডিও কিনলে তাহাই তাহলে দেখায়। এই শোন, এই দেশি মুরগি গুণ হট্টা ডিম পাইছে শোন। তুই উন আর যিবে টাইগার মুরগির বাচ্চা বুয়া ইনকিউবেটরত ইবেত ফুডত ডিম। তো এই এটা আত্মা আছে তো টাইগার দেশি মুরগি সারগো উগো ডিম পাইতে বসি, আর এখন অলরেডি আরও দুটো ডিম পারে উগো এবে দেখতে লাগবো নেবে এখনো বর্তমান ডিম নপারের। তো আশা করি ধীরে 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 খামার দেশি কুড়ার খামার বড় করিবে চিন্তা ভাবনা আছে। তো এই ওনারা দোয়া করিবেন যাতে এই দেশি মুরগির খামার লই এখন চর্চা করে রিচার্জ করি যাতে বড় করিতে পারি, এই সার্গ মুরগির তো খট্টা করে তুলিতে পারি। তো এই আ হইতেছে আর প্রিয় খামারে বা বন্ধু লাগিন ডিসকাস করি যাতে আলাপ আলোচনা করি কি ভালো হবো নাকি ভালো হইতো না দেশি মুরগির খামার। তো অতএব আশা করি তো ইন্দি করে ছোটো করি একান দেশি মুরগির লাই মানে ঘর বান্ধাবের চিন্তা ভাবনা আছে, কিন্তু জানুন ওনারা ইয়ান আর টাইগার মুরগির খামার। তো ইন দেয় ছোটো করে একান দেশি মুরগির খামার বানাই। তো এই ডিমগুন সন উন ইনকিউবেটরত বয়ে মাঝে। তো ইনকিউবেটর বয়তে সময় ওনারা অবশ্যই ভিডিও গুন দিম যাতে হইলে ডিম এটা বর্তমান আছে তো ওনার আঠারো আঠারো ডিমতুন খুব বাচ্চা পাই ইয়ান ওনারা লগে শেয়ার করছি মনে। তাহলে আমার ভাই বন্ধু কল দেশি মুরগির লাই নতুন খামার তৈরি করছি, তাহলে কেন দোয়া হারাত করিবেন, আশীর্বাদ করিবেন যাতে ভালো করে দেশি মুরগিগুন পাই, তে বড় একখান বাণিজ্যিক খামারে ইয়ে করতে পারি। তাহলে খামারে ভাই বন্ধু কল ওনারা বেগুন ভালো থাকুন, বাই বাই।